আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই স্বাগতম এবং আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা জানবো যে কখন আমরা শর্ট কলাম দিয়ে building বাড়ি নির্মাণ করব। এই শর্ট কলাম বিষয়ে অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকে যে আমরা কি কারণে শর্ট কলাম দেব বা কেন দেব, কখন দেব। তো আমরা আজকে বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বারটি অন করে দিবেন। তো দেখি আমরা এখানে যে ছবি আমরা এঁকেছি এটা হচ্ছে শর্ট কলাম। শর্ট কলাম যেটা, সেটাকে আমরা প্যাটেলস্টাল footing বলতে পারি বা footing কলাম বলতে পারি। এই জিনিসটাই হচ্ছে শর্ট কলাম। তার মানে আমাদের ধরে নিতে হবে যে মাটির যেই জায়গা থেকে আমাদের base ঢালাই শুরু হয়ে গেছে, যখনই আমরা base casting করলাম, এরপরে আমরা কলাম, যেই কলামটা আমরা মাটির নিচে করে থাকি সেইটাই হচ্ছে আমাদের শর্ট কলাম। এই যে শর্ট কলাম এখন আমরা দেখাবো, এইটা অংশ হচ্ছে base, এটা base, এখানে রড থাকবে, এখানে রড থাকবে এবং এখানে রড থাকবে। এটা হচ্ছে base, আমরা এটাকে base বা footing বলতে পারি। বেসের উপর থেকে এই অংশটা হচ্ছে আমাদের শর্ট কলাম, এই অংশটা আমাদের, এই অংশটা হচ্ছে শর্ট কলাম, শর্ট কলাম, এই অংশটা আমাদের শর্ট কলাম। এখন এই শর্ট কলামের উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রেড beam, এটা হচ্ছে গ্রেড beam. এখন আমরা এই কাজটা কখন করব এবং কেন করব? অনেক সময় দেখা যায় যে অনেকেই যে বাড়িগুলো তৈরি করে থাকেন সেটা একতলা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে দুইতলা foundation দেওয়ার পরে একতলা করে থাকে, হয়তো ভবিষ্যতে কখনো করতেও পারে, আবার নাও করতে পারে দুইতলা, সে তখন কোনো নিশ্চয়তা থাকে না। এই সময়ে কি করা উচিত? আমরা যদি এরকম দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আমরা দুইতলা ফুলফিল করব না, আমরা একতলা করব, সেই ক্ষেত্রে আমরা এই শর্ট কলাম ঢালাই দিতে পারি। দেখা যায় যে আপনার যখন এই গাঁথুনির যে foundation, এই foundation যদি আপনারা দেন, সেটা যদি সঠিকভাবে না হয়ে থাকে, এই সঠিক না হওয়ার কারণে দেখবেন যে আপনার ওয়াল মাঝে মাঝে বা কিছু জায়গায় ফাটল ধরা দিবে, দেখা দিবে। এটা কিন্তু বাস্তব যে আপনারা হয়তো 2-4 বছরে এটা অনুভব করতে পারবেন না বা বুঝতে পারবেন না। এরপরে যখন দীর্ঘ সময় হবে তখন কোনো কোনো জায়গায় ফাটল দেখা দিবেই, অবশ্যই দেখা দিবে। সেটা কি কারণে? সেটা অনেক সময় দেখা যায় যে আপনারা ভরাট মাটি নতুন ভরাট মাটি করে এর উপরে আপনারা এই গাঁথনিগুলো করে থাকেন। আর যখনই এরকম মাটি হয়ে থাকে তখনই যখন এটা বৃষ্টি বাদল পড়ে এর উপরে, তখন কিন্তু আস্তে আস্তে এটা কম্প্যাকশন হয়ে যায়। আর যখনই কম্প্যাকশন হয়ে যায় বা দেবে যায় তখনই কিছু কিছু জায়গায় ফাটল দেখা দেয়। তো এই কারণে এই জায়গাগুলো যদি হয়ে থাকে, আবার দেখা যায় যে আপনার মাটিটা সেরূপভাবে ভারবহন ক্ষমতা উপযোগী নয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই শর্ট কলাম দিবেন। তাহলে কি হবে, আপনার যদি বেজের নিচেও কোনো জায়গায় যদি আমার এখানে যদি কখনো দেবে যায়, তারপরও আমাদের কলামগুলো ঠিক থাকবে এবং আমাদের গ্রেড beam টা ঠিক থাকবে, উপরে আমাদের যে স্ট্রাকচারটা দেবো আমরা সেটাও ঠিক থাকবে। এইগুলো কারণ নিয়ে আপনারা এই শর্ট কলাম ঢালাই দিবেন। অনেকে দেখা যায় যে খালের পাশে বা পুকুর পাশে বাড়ি হয়ে থাকে, উঁচু নিচু জায়গা হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি একইভাবে এই শর্ট কলাম ঢালাই দিতে পারেন। এখন প্রশ্ন আসেন, শর্ট কলাম আমরা কতদূর পর্যন্ত দেব? এই শর্ট কলাম আমরা জিএল বা পিএল পর্যন্ত দিব, এর উপরে আমরা গাঁথনি করব। আমরা যদি এই গেট beam এর উপরে গাঁথনি করি সেক্ষেত্রে আমরা 5 ইঞ্চি গাঁথনি করতে পারি এবং এই 5 ইঞ্চির সাথে আমরা 8 থেকে 10 ফিট পর পর একটা করে ইটের আমরা পিলার দিব, একটা করে ইটের পিলার দেব। এই পিলারটা হবে 15 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এই 15 ইঞ্চি বাই 10 ইঞ্চি এভাবে এটাকে সাপোর্ট হিসাবে বা পিলার হিসাবে 8 থেকে 10 ফিট পর পর দিতে হবে। তাহলে আপনার আর প্রতিটা ওয়াল বা দেওয়াল 10 ইঞ্চি করতে হচ্ছে না। আবার যদি দেখা যায় যে আমি এরকম পিলার দিব না, তাহলে কি করব? সেক্ষেত্রে আপনাদের করতে হবে, যত ওয়াল আছে এই ওয়ালগুলো আপনি 10 ইঞ্চি গাঁথনি দিবেন এবং আপনাদের রুমের সাইজগুলো বেশি বড় রাখা যাবে না, বেশি বড় রাখা যাবে না। সাধারণত 10 ফিট 10 ফিট বা 11 ফিট 10 ফিট বা হচ্ছে 12 ফিট 10 ফিট এর ভেতরে আপনাদের রুমের সাইজগুলো রাখতে হবে। তাহলে আপনাদের কলাম ছাড়াই আপনারা এরকম শর্ট কলাম বা গাঁথনির উপরে স্ল্যাবটা দিতে পারেন, এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। অনেক সময় অনেক ভাই জিজ্ঞেস করে যে আমরা 5 ইঞ্চি গাঁথনি দিয়েছি, এর উপরে কি আমরা ছাদ দিতে পারবো? 5 ইঞ্চি গাঁথনির উপরে ছাদ কখনো দেওয়া যাবে না। এক্ষেত্রে যদি আপনার সেইভাবে চিন্তাভাবনা থাকে যে পূর্বে থেকেই আপনি পিলারগুলো করেছেন বা এই পিলারগুলো সঠিকভাবে দিয়েছেন বা 10 ইঞ্চি গাঁথুনি দিয়েছেন, সেক্ষেত্রে আপনি স্ল্যাব casting করতে পারেন, তাহলে সমস্যা হবে না। তো এইগুলো বিষয় নিয়ে আলোচনা আজকে আমরা করলাম। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা যখন শর্ট কলামগুলো করবেন তখন যেন এটা বেজের মাপ, শর্ট কলামের মাপ, এই মাপগুলো আমাদের building বাড়ির যেভাবে আমরা নিয়ম অনুযায়ী করি সেক্ষেত্রেও আপনাকে নিয়ম মানতে হবে। অর্থাৎ এই base যে casting করবেন এর নিচে আপনারা সিসি অথবা 3 ইঞ্চি সোলিং অবশ্যই দিতে হবে। এরপরে আপনাদের উপরে যে ঢালাইটা সেটা আপনার 8 ইঞ্চি হতে পারে, 8 ইঞ্চিও হতে পারে, আবার 10 ইঞ্চিও হতে পারে। তো এটা এখন আরেকটা প্রশ্ন আসলো আমাদের যে এইভাবে করে কি আমরা দুইতলা করতে পারবো? হ্যাঁ, অবশ্যই আপনারা পারবেন, যেহেতু আপনাদের শর্ট কলাম ঢালাই হয়ে গেছে। এরপরে আপনি পিলারগুলো 15 ইঞ্চি বাই 10 ইঞ্চি দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার দুতলা পর্যন্ত ব্যবহার করতে পারেন বা ছাদ দিতে পারেন। তো এই বিষয়গুলো আজকে আমি বললাম। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা বিদায়। আল্লাহ হাফেজ।